আসসালামু আলাইকুম, আমি Md Yasin Dubai প্রবাসী, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমি যেখানে চলে আসলাম এলো পুরো মরুভূমি, মানে এখান থেকে আমরা অনেক দূরে যাব। এখানে মূলত ভিডিও করার জন্য আমরা আসছি। তো এই যে মরুভূমি, এই মরুভূমি পার হইয়ে মনে করেন পার হইয়ে আমরা অনেক দূরে যাব ভিডিও করার জন্য। সেখানে খুব ভালো একটা প্লেস আছে, সুন্দর একটা জায়গা আছে। তো দেখেন কত কষ্ট করি কোন সাইডে যায়, এটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুনেছেন যে মরুভূমিতে যে খালি মরুভূমি আর মরুভূমি দুবাই শহর। তো এই যেমন মরুভূমি আছে, ঠিক এই মরুভূমির ভিতরে সুন্দর একটা প্লেস আছে, যে জায়গাটা একদম আমাদের বাংলাদেশের মতো। তো সেই জায়গাটা আমরা এখন যাব। তো কোন সাইড দিয়ে যাচ্ছি এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এবং বিশাল মরুভূমি, কিন্তু চারি সাইডে কিন্তু অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে। এই যে দেখেন এগুলো সব ব্যবসায়ী প্রতিষ্ঠান, দেখছেন? মানে দুবাই তো আপনার তেলের অভাব নাই। তো এই যেগুলো দেখা যাচ্ছে না, এগুলো সব হলো আপনার সব বড় বড় সব তেলের ট্যাঙ্কি। এখানে সব তেল নিয়ে আসে সাগরেতে, ওই তেলগুলো এখানে রিফাইন করে, রিফাইন করার পরে ওই জায়গায় তেলগুলো সাপ্লাই দেয়। আর বিশাল মরুভূমি, খুব ভালো লাগছে এখানে এসে। মানে আমি আমাদের মানে বাংলাদেশের মতো ফিল পাচ্ছি এখানে, খুব ভালো লাগছে জায়গাটা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আসলে আমি আর এই খোলামেলা জায়গাটা আমার সবচেয়ে ভালো লাগে বেশি। মানে আমি যত জায়গায় যাই না কেন, আমি শহরে যাই, কিন্তু আমি এদেশে যে অনেক সুন্দর মানে অনেক যে আপনার ফাইভ স্টার প্লেস যেগুলো, সেখানে আমি যাই। তবে সেই সমস্ত জায়গার ভিডিও আমি একটু কম আপলোড দিই, কারণ আমার সবচেয়ে প্রিয় জায়গা, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা এই সমস্ত খোলা ময়দান, ফাঁকা জায়গা। এখানে আমি হাঁটবো, ঘুরবো, কোনো সমস্যা নেই, গাড়ির কোনো হরেন নেই, মানুষের কোনো ডিস্টার্ব নেই, রিল্যাক্স, একদম রিল্যাক্স আমি এখন হাঁটতেছি। তবে এখান থেকে প্রায় আমরা দুই কিলোমিটার এভাবে পায়ে হেঁটে আমরা যাব। যাওয়ার পরে একটা প্লেস পাবো, যে জায়গাটা একদম আমাদের বাংলাদেশের মতো, একদম আমাদের বাংলাদেশের মতো। সেই ভিডিওটা আপনি আপলোড দেবো, আপনারা দেখবেন। ওই ভিডিওটা দেখলে কেউ বলবেন না, কেউ বুঝতে পারবেন না যে এটা আসলে মরুভূমির দেশ দুবাই। ওই ভিডিওটা যখন আমি আপলোড দেবো, মনে করবেন এটা আমাদের বাংলাদেশ। মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেস। আপনি যদি অলসতা করেন তাহলে ভাই একদম ব্লগ ভিডিও করতে পারবেন না। ব্লগ ভিডিও করা অনেক কঠিন আছে, এগুলো মন থেকে করতে হবে, ভালোবেসে করতে হবে। আর ব্লগ ভিডিও করা অনেক কঠিন। আজকে মনে করেন সবাই রুমি, আজকে ছুটি আমাদের, সবাই রুমি আছে, আরাম করতেছে, এসি ছেড়ে দিয়ে সবাই ঘুমাইতেছে। আমি কিন্তু ঘুমালাম না। আমি সকালবেলা উঠছি, ফ্রেশ হলাম। আমার এক ভাই আছে সাথে, যার সাথে এর আগে অনেকগুলো ভিডিও আমি আপলোড দিচ্ছি, আপনারা দেখছেন, আকবর আলী ভাই। অনেকে বলছেন যে আকবর আলী ভাইয়ের পেজ কই, আইডি কই, আমরা একটু দেখতে চাই। কিন্তু আকবর আলী ভাইয়ের পেজ আছে, উনি চালায়, তবে একটু ওকে।
দেখো, তো আজকের মতো এখানে শেষ। ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখতে পাবেন। আর আমি যে জায়গায় যাচ্ছি ওই জায়গার ভিডিও আপলোড দেবো, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।